দুনিয়ার যত ইমাম আর নবী আছে, সকল নবী রসুলদের ইমাম হলো আমার নবী। জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরি হুজুরের আগমন, বৈষ্ণবপুরের পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরি হুজুরের আগমন, এই মাহফিলের পক্ষ থেকে, বৈষ্ণবপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, তাহেরি হুজুরের আগমন, তাহেরি হুজুরের আগমন, সিপাহসালার আগমন, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মারহাবা। আপনারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা অতি সত্বর মাহফিলে চলে আসুন। আমাদের মাহফিলের মেহমানে আলা, সুন্নি জামাতের নয়নমণি, সারা বাংলার একজন আলোচিত মুখ, পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর আমাদের প্যান্ডেলে চলে আসছেন। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমাদের প্যান্ডেলের নিচে চলে আসুন। এ পর্যায়ে আমাদের বৈষ্ণবপুরের পক্ষ থেকে আমাদের মেহমানে আলাকে বরণ করে নেবেন আমাদের গ্রামের কৃতি সন্তান মাওলানা কারি সালেক দেওয়ান রিপন সাহেব।
সবাই বলুন মারহাবা। মাশাআল্লাহ, আপনারা যিনার জন্য অপেক্ষা করতেছেন, আমি আর ওনার কথা বললাম না। ওনার কথা বলা মানেই তো মার কাছে মামুর ভাইয়ের গল্প বলা আর কি। যেহেতু আপনারা চিনেন, জানেন, তবে শুধু একটা কথাই বলবো আমি, আমার আলোচনা আমি কোরআনুল কারিমে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মেরাজকে আল্লাহ তিন ভাগে ভাগ করছেন। আসরা, যেটা জমিনের সফর, আমি জমিনের সফর পর্যন্ত গেলাম বাইতুল মুকাদ্দাস। এখন আমি শেষ করে দিব, যেহেতু আমার একটা স্তর গেছে, হুজুর আসি গেছেন, আপনারা জানেন উনি আসছেন অনেক ক্লান্ত পরিশ্রমের মধ্যে আর অনেক অনেক কিছু মাথার উপর নিয়ে আপনাদের সামনে আসছেন এই মাহফিলে। তো আল্লাহ যে হুজুরকে কবুল করছেন, সবাই একটু জোরে সোরে কন মারহাবা।